ভাই Biology কিচ্ছু বুঝি না, যা পড়ি সব একরকম লাগে, আর যতটুকু পড়ি ওইটুকু মনে রাখতে পারি না। তাহলে ভাই তোকে বলি, তুই Compact Biology-তে আয়, গল্পে গল্পে Biology পড়বি, Compact way-তে Biology পড়বি। এই Compact Biology কোর্সে তোমাদের জন্য কিভাবে সাজিয়েছি কোর্সটা সেটা তোমাকে একটু ছোট্ট করে জানাই। Compact Biology-র নামটা Compact হওয়ার কারণ কি জানো? কারণ আমাদের দরকার বুঝতে পারা পরীক্ষাতে কি আসবে, আর আমাদের ক্লাসগুলো এরকম পরীক্ষা ওরিয়েন্টেড, যেন আমরা পরীক্ষাতে ভালো করতে পারি। ভাই কোন পরীক্ষার কথা বলছেন? আমি তোমার কলেজ পরীক্ষা থেকে শুরু করে HSC পরীক্ষা থেকে শুরু করে একদম অ্যাডমিশন পরীক্ষা পর্যন্ত বলছি। আমরা কিন্তু এখানে দুই রকমের ক্লাস তোমাকে নেই। একটা হচ্ছে লাইভ ক্লাস, যেটা ডিটেলস থাকে, যেখানে তুমি অনেক গল্পে গল্পে সুন্দর করে Biology পড়তে পারবে। এবার মনে করো কোনো কারণে তুমি পড়োনি সেটা, তখন তুমি চাইলে এক ক্লাসে বা অল্প কয়েকটা ক্লাসে অল্প সময়েও পুরো চ্যাপ্টার শেষ করতে পারবে। সেই ক্লাসগুলো আর্কাইভে দেওয়া থাকে। আমাদের আর্কাইভ ক্লাসগুলো হয় Compact, অল্প সময়ে অনেকখানি পড়ে ফেলা যায়। তারপরে তোমাদের জন্য যে এক্সামটা হয় সেটাও কিন্তু আমরা অনেক ভেবেচিন্তে নেই। কেমন বলবো তোমায়, আমরা তোমার HSC standard একটা এক্সাম তো নেই, সাথে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড আরেকটা এক্সাম নেই। তার মানে কি আমরা একাডেমিক এবং অ্যাডমিশন প্রিপারেশন একসাথে নেওয়া শেখাচ্ছি তোমাকে। আর আমি যেহেতু দেশের সবচেয়ে বড় মেডিকেল ব্যাচ RTDS এর যেটা, সেখানে পড়াই, আবার সবচেয়ে বড় ভার্সিটি ব্যাচ ACS এর ভার্সিটি ব্যাচ সেখানে পড়াই। সো আমি খুব ভালো করেই জানি যে বাচ্চারা কিভাবে পড়লে HSC-তে প্লাস প্লাস অ্যাডমিশনে গিয়ে ভালো রেজাল্ট দুইটাই কমপ্লিট করতে পারবে। তো Biology আসলে যতখানি বোরিং মনে করো অতখানি বোরিং কিন্তু না, শুধু একটুখানি ভালোবাসা এখানে দেখাতে হবে তোমাকে, আর ভালোবাসানোর জন্য আমি কিন্তু আছি তোমার সাথে। আর এই কোর্সটাতে আমি এটাকে বায়োলজির কোর্স না বলে গল্পের কোর্স বলতে চাই। তুমি যদি মনে করো রিজভী ভাইয়ের গল্প আমার জন্য বিরক্তিকর নয়, তাহলে কিন্তু এই কোর্সে তোমার জন্য জয়েন করা বাধ্যতামূলক। আর যদি তুমি জয়েন করে ফেলো আগে আগে, তাহলে তুমি সৌভাগ্যবান হতে পারো। কোন দিক থেকে জানো? সৌভাগ্যবান এই কারণে, কারণ এই যে আমার প্রস্তুত করা একটা সুপার বুক, এই বইটা কিন্তু তোমার জন্য তখন ফ্রি থেকে যাবে, কিছুদিন পর নাও থাকতে পারে সেটা। এবং এই বইটা মূল বইয়ের পাশাপাশি কেউ যদি পড়ে, বিশ্বাস করো একাডেমিক থেকে অ্যাডমিশনে আর কোনো বায়োলজির বই তাকে পড়তে হবে না, I can guarantee you. কারণ এই বইটাতে যা দরকার সব কিছু আছে, আমি নিজের হাতে সাজিয়েছি সেটা। আশা করি তোমাদের নিয়ে যে বায়োলজির জার্নি, এটা খুব দুর্দান্ত হবে। 27কে নিয়ে আমি অনেক অপটিমিস্টিক। তোমরা যদি Biology ভালো করতে চাও তাহলে আর কালক্ষেপণ না, আজকে থেকে শুরু করো, কম গুরুত্ব দিও না। সাইকেল 1 কিন্তু শুরু হয়ে গেছে, পরবর্তী সাইকেলগুলোতেও জয়েন করে ফেলতে পারবা, সাইকেল 1-এও জয়েন করতে পারবা। সো ইনশাল্লাহ দেখা হচ্ছে ক্লাসে বাচ্চারা, মজায় মজায় Biology শেখার দুনিয়ায় তোমাকে স্বাগতম। আসসালামু আলাইকুম।